সাকিব খানের হাত ধরে নতুনভাবে ঢাকা ক্যাপিটালস ফিরে আসায় দর্শকদের মনে ছিল বাড়তি উন্মাদনা। তবে লিটনকে ক্যাপ্টেন্সি না দিয়ে পেরেরাকে ক্যাপ্টেন বানানো, টানা তিন ম্যাচ হার, কার্যকরী বিদেশি একাদশে না থাকা, এসবকে নিয়ে আলোচনা সমালোচনা কেন্দ্রবিন্দুতে ছিল ঢাকা ক্যাপিটালস। তবে এসব ছাপিয়ে যে বিষয়টা সবচেয়ে আলোচিত তা হলো সাব্বির রহমানের একাদশে না থাকাটা। ঢাকা ক্যাপিটালস যে জায়গাটা স্ট্রাগল করছে তা হলো ওপেনিং এবং ফিনিশিং। লিটন দাস ফর্মে নেই, তানজিদ তামিমও রান পাচ্ছে না। শাহাদাত হোসেন দীপু এবং এসকেনাজি মিডিল অর্ডারে কিছুটা হাল ধরলেও ফিনিশিং এ একাই লড়াই করে যাচ্ছে থিসারা পেরেরা। নিজেদের তৃতীয় ম্যাচে খুলনার এগেইনস্টে পেরেরার একশো রানও কিন্তু জেতাতে পারেনি ঢাকা ক্যাপিটালসকে। সাম্প্রতিক সময়ে সাব্বির রহমান হয়তো ফর্মে নেই, বলার মতো ওরকম কোনো পারফরমেন্সও কোথাও করেননি। তবে সম্প্রতি শেষ হওয়া লঙ্কান টি টেন লিগে খেলেছেন এবং তার দল চ্যাম্পিয়নও হয়েছে। সবচেয়ে বড় কথা, সাব্বির রহমান একজন জেনুইন স্ট্রোক মেকার। বিপিএল এ তার সেঞ্চুরি রয়েছে এবং অভিজ্ঞতায় পরিপূর্ণ একজন ব্যাটসম্যান। ঢাকা ক্যাপিটালসের বর্তমান পরিস্থিতি বিবেচনায় সাব্বির রহমানকে তাদের দলে প্রয়োজন। এমনকি আমরা দেখেছি দর্শক সমর্থকেরাও খুব করে আশায় বসে আছেন কবে খেলবেন সাব্বির রহমান। ক্রিকেট বিশ্লেষকদেরও কিছুটা অবাক করেছে সাব্বির রহমানের দলে না থাকাটা। তবে সাব্বির রহমান কেন একাদশে নেই, এক সাক্ষাৎকারে এই প্রশ্নেরই উত্তর দিয়েছেন ঢাকার কোচ খালেদ মাহমুদ সুজন। মূলত ডিসিপ্লিন ভঙ্গের শাস্তিস্বরূপই একাদশে সুযোগ পাচ্ছেন না সাব্বির রহমান। দ্বিতীয় এবং তৃতীয় ম্যাচের আগে নির্ধারিত প্র্যাকটিস সেশনে আসেননি সাব্বির রহমান। মূলত এই কারণেই তাকে একাদশে রাখা হয়নি বলে জানিয়েছেন ঢাকার কোচ। তবে ভক্ত সমর্থকদের জন্য সুখবর এই, হয়তো আগামী ম্যাচেই একাদশে দেখা যাবে সাব্বির রহমান রুম্মনকে।